আসছি পরবর্তী খবরে। গত তিন মাসে কালাচ সাপের উৎপাত বেড়েছে শান্তিপুরের বয়রা এলাকায়। বুধবার সকালে পরিত্যক্ত একটি চৌবাচ্চার মধ্যে থেকে একটি সাপ উদ্ধার করা হয়। তারপর স্থানীয় বাসিন্দা অনুপম সাহা সাপটি বন দফতরে পৌঁছে দেয়।
নদিয়ার শান্তিপুরে বয়রা এলাকায় গতকাল রাত নটা নাগাদ উদ্ধার করা হয় একটি বিরাট মাপের কালাচ সাপ। বুধবার সকাল দশটা নাগাদ পরিত্যক্ত একটি চৌবাচ্চার মধ্যে সাপটিকে দেখতে পান এক গাড়ির চালক। তারপর সে প্রতিবেশীদের বিষয়টি জানায়। স্থানীয় সূত্রের খবর, নদিয়ায় বিশেষত শান্তিপুরে যথেষ্ট বৃদ্ধি পেয়েছে কালাচের প্রভাব। বিগত তিন মাসে এখনও পর্যন্ত বাইশটি কালাচ সাপ উদ্ধার করা হয়েছে। এই সাপ প্রধানত পরিষ্কার জায়গায়, বিছানা, ঘরের আনাচে কানাচে মানুষের সন্নিকটে থাকতে পছন্দ করে। মানুষের ঘামের গন্ধ তাদের অত্যন্ত প্রিয়। তবে দংশন করার সময় ন্যূনতম একটি মশার কামড়ের ব্যথাও অনুভূত হয় না, ফলে বোঝা অসম্ভব যে আদৌ কামড়েছে কিনা। এমনকি ঘুমের মধ্যে কামড়ালে সে জ্ঞান আর ফিরে আসে না। এক ঘন্টার মধ্যে শরীরের আভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ কাজ বন্ধ করে দেয়। তবে এই ধরনের কাজে অভ্যস্ত অনুপম সাহা সাপটিকে নিয়ে যায় বন দফতরের উদ্দেশ্যে। কমল দত্তের রিপোর্ট, নদিয়া।